হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Indian coin hunter Bangla channel. আপনাদের প্রত্যেককে আজকে আরেকটি দারুণ ইনফরমেশন দিতে চলেছি 5 টাকার নর্মাল কয়েনের উপর। কোনো ছবিওয়ালা কয়েন নয়, 2004-এর হায়দ্রাবাদও নয়, আর আপনার 1994-এর নয়ডা মিন্টেরও কয়েন না, আর কোনো ছবিওয়ালা কয়েনও না। তার মধ্যেও বন্ধুরা খুব একটা রেয়ার কয়েন আছে বন্ধুরা, আপনারা হয়তো সকলেই জেনে থাকবেন। 5 টাকার মধ্যে ভারতবর্ষের 4টে মিন্ট থেকে ইস্যু করা হয়েছিল, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা ও বোম্বে। তাছাড়াও আরেকটি জায়গা থেকে ইস্যু করা হয়েছিল, সেটি হলো 1994, সরি 1999 আর 2000 সালের মস্কো মিন্টের কয়েন ইস্যু করা হয়েছিল। এবার এই মস্কো মিন্ট কয়েনগুলোর মধ্যে একটি এজ ভ্যারাইটি আছে, যে এজ ভ্যারাইটি আপনাকে দিতে পারে পুরো 4 থেকে 5 হাজার টাকা দাম। শুধু ডিফারেন্স থাকবে এজের মধ্যে, আদার্স কোনো জায়গায় ডিফারেন্স থাকবে না। 4 থেকে 5 হাজার টাকা বন্ধুরা দাম পাবেন। আপনাদের কাছে যদি এই ধরনের কয়েন থাকে আপনারা আমাদের কাছে নিয়ে আসুন, আমরা তার যথেষ্ট মূল্য দিয়ে থাকব। কেমন হয় বন্ধুরা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে 2000 সালের মস্কো মিন্টের কয়েন এবং একটি নিয়েছি 1999 সালের মস্কো মিন্টের কয়েন। ভালো করে দেখে নিন বন্ধুরা, 1999 এবং 2000-এর মস্কো মিন্টের কয়েন। এবার এই মিন্টের কয়েনের মধ্যে কি হয় বন্ধুরা, এই যে এজ, এটাকে বলে সিকিউরিটি এজ। এই যে এজের মাঝখান থেকে একটা লাইন চলে যাচ্ছে, এই যে চেরা লাইনটা চলে যাচ্ছে, এটা কিন্তু বন্ধুরা সিকিউরিটি এজ। এই যে সিকিউরিটি এজ, এই মাঝখান থেকে দেখুন একটা লাইনিং 3 পার্টে বিভক্ত হয়ে গেছে, সেটাকে বলে কিন্তু বন্ধুরা সিকিউরিটি এজ। আরেকটি কয়েন দেখাচ্ছি বন্ধুরা, এইরকম টাইপেরই এই কয়েনটা, এটা যদিও অন্য কয়েনের গায়ে, এই যে এই কয়েনে দেখুন, এই কয়েনটা আছে রিডেড এজ। আপনারা বেশিরভাগ মানুষই জেনে থাকবেন রিডেড এজ এবং সিকিউরিটি এজের ব্যাপারে। যদি এই রিডেড এজ কয়েন যদি আপনাদের কারো কাছে মস্কো মিন্টের মধ্যে থেকে থাকে, 1999 হোক চাই 2000 সাল হোক, এই 2000-এর যদি মস্কোর মিন্টের মধ্যে থেকে থাকে তাহলে কিন্তু বন্ধুরা ভালো রকম কিন্তু আপনারা দাম পাবেন। 4 থেকে 5 হাজার টাকা বন্ধুরা দাম হয়ে থাকে। এই ধরনের যদি কোনো কয়েন থাকে আপনারা নিয়ে আসুন। আমার কাছে যে কয়েনটি রয়েছে এই কয়েনটি হচ্ছে তামিল কনফারেন্স। এই যে বন্ধুরা তামিল কনফারেন্স, তামিল কনফারেন্সের কয়েনেও যদি এইরকম রিডেড এজ হয় বা অন্য কোনো ছবিওয়ালা কয়েনে রিডেড এজ হলে কিন্তু কিছু দাম পাওয়া যায় বন্ধুরা। আরেকটি ভ্যারাইটি বলি, এই যদি কয়েনের মধ্যে আপনারা জানেন যে ক্লক এরর হলে দাম হয়, দেখাই বন্ধুরা, এই যে 20 টাকার কয়েনটা দেখছেন, নতুন 20 টাকার কয়েন, এটি যদি দেখুন আমি ঘোরাবো, পারফেক্ট 6 ও ক্লক। সেরকম এই মস্কো মিন্টের কয়েনের মধ্যেও বন্ধুরা কিন্তু ক্লক এরর হয়। এই যদি কয়েনে, এই মস্কো মিন্টের কয়েনে ক্লক এরর হয়ে থাকে এবং রিডেড এজ হয়ে থাকে, যদি কোনো মস্কো মিন্টের কয়েনে perfect reeded edge with perfect 6 o'clock হয় বন্ধুরা, সেই কয়েনটা কিন্তু 20,000 টাকা পর্যন্ত দাম হবে। যদি কোনো কয়েনে দুটো কম্বিনেশন একসাথে থাকে মস্কো মিন্টের মধ্যে, এক তো এইরকম আপনার সিকিউরিটি এজের জায়গায় আপনার যদি কোনো রকম এইরকম রেডেড এজ আসে এবং তার সাথে যদি পারফেক্ট 6 ও ক্লক কোনো মস্কো মিন্টের কয়েনে হয়ে থাকে, তাহলে বন্ধুরা 20,000 টাকা পর্যন্ত দাম পাবেন। আর এইরকম যদি চকচকে ঝকঝকে কন্ডিশনে থাকেন, আরও 5,000 টাকা কিন্তু বন্ধুরা দাম বেশি পাবেন। অতএব বন্ধুরা আমাদের দেওয়া ঠিকানাতে চলে আসতে পারেন এবং আপনারা যদি না জেনে থাকেন আর আমাদের ঠিকানা, আমাদেরকে ফোন করুন, আমরা বলে দেব যে আমরা কোথায় থাকি। আমরা তবু বলে দিই, Howrah Bardhaman main line, Khannan station, Hooghly জেলা। খন্যান স্টেশনে নেমে 2 মিনিটের থেকে 3 মিনিটের টোটোতে আসতে পারেন, 2 মিনিটের টোটো চেপেও আসতে পারেন। এবং আপনি যদি মনে করেন যে আমরা হেঁটে যাব, হেঁটেও আসতে পারেন। তাতে বন্ধুরা 5 মিনিটের বেশি সময় লাগবে না। খন্যান চৌমাথা বাজার, খন্যান চৌমাথা বাজারে এলেই ফোন করলে কিন্তু আপনি পেয়ে যাবেন। আর আমাদের দোকান হচ্ছে রাস্তার ধারে একদম, আপনাদের চিনতে কোনো অসুবিধা হবে না। ধন্যবাদ বন্ধুরা, আজকের জন্য এই পর্যন্তই ভিডিওটা।